প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বলবো যে গাছে আম কম আসার কারণটা কি। এখানে দেখতে পাচ্ছেন তিনটা আম, একটু ভালোভাবে দেখাই। এখানে দুইটা, এখানে আছে হচ্ছে দুইটা, তারপর হচ্ছে মানে আম মোটামুটি ভালোই ধরেছে, কিন্তু তারপরও গাছের তুলনায় আম কম। ডাল রয়েছে প্রায় আঠারো থেকে বিশটি, আম রয়েছে আঠারো থেকে বিশটি। এটা আসলে এমনটা হওয়ার কথা না। তো কী কারণে এরকম কম আম ধরে, তো সে বিষয়ে কথা বলবো আজকে আপনাদের সাথে। তো চলুন ওই আসলে আসল কথাতে আসি। তো আপনারা যারা আম চাষ করেন এবং আম সম্বন্ধে বিভিন্ন মানে চেষ্টা করেন যাতে আম সব সময় দেখা যায় যে একটু ফোকাসিং করে দেখাতে চেষ্টা করছিলাম যে এটা একটি পোকা, তো খুব সুন্দর কালার, তো যেটা না বললেই নয়। এই যে দেখেন আমের এটাতে আম আসছে হচ্ছে একটি, সম্পূর্ণ ইয়েতে একটি। এই যে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা অংশে কিন্তু আম থাকার কথা, এখানে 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 এখানে, না হলেও এই ডালটাতে না হলেও পাঁচটা আম থাকার কথা, আম রয়েছে একটি। এর কারণ কি? আম রয়েছে একটি, সেটা হচ্ছে এখান থেকে, বাকিগুলোতে কিন্তু একটা তো আম নেই। তো এটা একটা কারণ হচ্ছে এই যে গ্যাপটুকু দেখতে পাচ্ছেন, একটু আমি লেডি দিয়ে দেখাই, এই যে আমটা রয়েছে এই আমের এইখান থেকে এইখান পর্যন্ত, এইখানে আপনার আরেকবার দেখাই, এইখান থেকে এইখান পর্যন্ত এই অংশটুকু এপসিশন লেয়ার নামে একটা জায়গা আছে আমের। এটা হচ্ছে পুকুর, মানে যদি শুকায় যায়, অর্থাৎ পানি শূন্যতার অভাব যদি হয়, তাহলে এই গাছে মানে আম ধরবে না। এই যে এই জায়গাটি এপসিশন লেয়ার যে জায়গাটি রয়েছে, এই অংশটি এই অংশটি এটা শুকায় গিয়ে এই আমটা পড়ে যায়, ঝরে পড়ে যায় যখন আমের গুটি থাকে। এজন্যে আমের গুটি কম আসে এবং আম ধরে না। এটা হচ্ছে একমাত্র অভাব হচ্ছে পানির অভাবে। তো আপনারা যদি দেখেন এই গাছেও সেম অবস্থা, এই গাছে আল্লাহর রহমতে একটা আমও নেই, দেখেন একটা আমও নেই এবং সম্পূর্ণ ঝরে পড়ে গেছে। আপনাদের একটু ভালোভাবে দেখাই, দেখেন সম্পূর্ণ ঝরে পড়ে গেছে, দেখছেন। এটাই মেইন কারণ হচ্ছে যে আমের যখন আম হবে তখন যদি পানি শূন্যতা দেখা দেয়, তাহলে আপনার এই আম গাছে কখনো আম ওইরকমভাবে আর টিকবে না। তো না টেকার কারণ হচ্ছে পানির পরিমাণ কম হলে এপসিশন লেয়ারগুলো ফাঙ্গাস পড়বে, ভিতরে শুকায় যাবে এবং আমগুলো ঝরে পড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে পানি সেচের ব্যবস্থা রাখতে হবে সুন্দরভাবে এবং স্মার্টভাবে। তাহলে আপনারা অনেক উপকৃত হবেন এবং অনেক সুন্দরভাবে আপনারা আম চাষ করতে পারবেন। তো আসলে আম চাষে কখন পানি দিতে হবে এটা একটি ব্যাপার রয়েছে। তো আম চাষে যদি আপনারা দেখা যায় যে মুকুল আসার পূর্বে আপনাকে পানি দিতে হবে। মুকুল আসার পূর্বে আপনাকে মিনিমাম পনেরো থেকে বিশ দিন আগে পানি সেচ দিতে হবে এবং মিনিমাম সাত দিন আগে পানি সেচ বন্ধ করতে হবে। মুকুল আসার পূর্বে পনেরো থেকে বিশ দিন আগে যদি আপনি পানি সেচ দিয়ে থাকেন সাত দিন টানা, তাহলে দেখবেন যে আপনার গাছে সম্পূর্ণ সুন্দরভাবে মুকুল আসছে এবং যখন মুকুলটি আসবে তখন থেকে সাত থেকে আট দিন পরে আবার পানি দিতে হবে। তখন ওই এপসিশন লেয়ারটি যেটা আমের থাকে, যেটা আমি বললাম, ওই এপসিশন লেয়ারে পানি শূন্যতা দেখা দিবে না এবং খুব সুন্দরভাবে ওই আমটি টিকে যাবে, আর গুটি ঝরে যাবে না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমের গুটি না ঝরে যাওয়ার যে কারণ সেটা হচ্ছে আমে পানি সেচ। তো যারা যদি আমার কথাগুলো এবং আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।